চট্টগ্রামের পতেঙ্গায় পৌঁছেছেন ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক দুই ফিশিং ট্রলার, ৭৮ জেলে ও নাবিক সহ ভারতের কারাগার থেকে মুক্তি পাওয়া ৯০ বাংলাদেশি। মঙ্গলবার সকাল ৯টায় পতেঙ্গার কর্ণফুলী চ্যানেলে এসে পৌঁছান তারা। বাংলাদেশের এমভি লায়লা ২ এবং এমভি মেঘনা ৫ নামের দুটি ফিশিং ভেসেলও ফেরত এসেছে। গত ৫ জানুয়ারি দুপুরে পশ্চিমাঞ্চলীয় আন্তর্জাতিক জলসীমায় ভারতে আটক থাকা ৯০ জন বাংলাদেশি জেলে নৌকর্মী এবং বাংলাদেশে আটক ৯৫ জন ভারতীয় জেলে নৌকর্মীকে পারস্পরিক হস্তান্তর কার্যক্রম সম্পন্ন হয়েছে। এর আগে ৯ ডিসেম্বর দুপুরে বাংলাদেশের সমুদ্রে মাছ ধরার সময় দুটি ট্রলার সহ ৭৮ জন জেলে নাবিককে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। ঘটনার পরদিন খুলনার হিরন পয়েন্ট এলাকার অদূরে সমুদ্র থেকে ট্রলার সহ তাদের ধরে নিয়ে যাওয়া হয়েছে বলে মালিকপক্ষ ও নৌপরিবহন অধিদপ্তর নিশ্চিত করেছিল। আটক দুটি নৌযান হল এমভি লায়লা ২ ও এমভি মেঘনা ৫। এমভি লায়লা ২ ট্রলারটি SR fishing নামের প্রতিষ্ঠানের আর এমভি মেঘনা ৫ ট্রলারটি C&F agro লিমিটেডের মালিকানাধীন। এমভি লায়লা ২ ট্রলারটি গত ২৭ নভেম্বর মাছ ধরার জন্য সাগরে যায়। ২০ ডিসেম্বর ঘাটে ফেরার কথা ছিল। ট্রলারটিতে ৪১ জন নাবিক জেলে রয়েছেন। এমভি মেঘনা ৫ ট্রলারটি গত ২৪ নভেম্বর সাগরে যায়। ১৪ ডিসেম্বর ফিরে আসার কথা ছিল। এটিতে ৩৭ জন নাবিক জেলে আছেন। VOD Bangla news desk.